হ্যালো বন্ধুরা, আজকের গল্প হচ্ছে তিন তেলাপোকা এক কৃষক। চলুন শুরু করা যাক। জেনে শুনে সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি, একটি শিক্ষণীয় গল্প। তিন ক্ষুধার্ত তেলাপোকা এক কৃষকের কাছে এসে খাবার চাইল। কৃষক মায়ায় পড়ে তাদের রুটি আর চিজ খেতে দিলেন। তারা তৃপ্তি করে খেলো এবং কিছু খাবার সাথে করে বাড়ি নিয়ে গেল। চলার আগে কৃষক বললেন, ভিক্ষা না করে তোমরা চাইলে আমার খামারে কাজ করতে পারো। আমি ভালো বেতন, খাবার আর সুরক্ষা দেব। তেলাপোকারা আগ্রহ নিতে জানতে চাইল, কী কাজ করতে হবে আর কত টাকা বেতন? কৃষক বললেন, আমার খামারে চারটি পদ ফাঁকা। মুরগিকে খাবার দেওয়ার, খবর জানানো, মাসিক 3000 টাকা। 2, রসুনের খোসা ছাড়ানো, মাসিক 5000 টাকা। টিকটিকি তাড়ানো, মাসিক 4000 টাকা। ছাগলের জন্য গান নাচ, মাসিক 250 টাকা। তোমরা নিজের পছন্দে বেছে নাও। প্রথম তেলাপোকা চিৎকার করে বলল, আমি রসুন খোসা ছাড়ানোর 5000 টাকার চাকরি নেব। দ্বিতীয়জন বলল, আমি 4000 টাকার টিকটিকি তাড়ানোর কাজ করব। তৃতীয়জন তেলাপোকা একটু ভেবে বলল, আমি 250 টাকার কাজটাই করব। আমি ছাগলের জন্য গান গাইব আর নাচব। অন্যরা ভাবল, ও নিশ্চয়ই বোকা, এত কম বেতনের কাজ বেছে নিল কেন? পরদিন সকালে প্রথম ও দ্বিতীয় তেলাপোকা কাজ শুরু করতেই মারা গেল। কৃষক তৃতীয় তেলাপোকাকে জিজ্ঞেস করলো, তুমি সবচেয়ে কম বেতনের কাজটা কেন নিলে? তেলাপোকা বলল, কারণ আমি আগে ভেবেছিলাম মুরগির প্রিয় খাবার তেলাপোকা, তাই তার কাছে যাওয়া মানেই মৃত্যু। রসুনের গন্ধ আমাদের সহ্য হয় না, খুব দ্রুতই তারা মানে আমরা মারা যেতে পারি। টিকটিকি তো আমাদের খেয়ে ফেলে। তাই আমি এমন কাজ বেছে নিলাম যেখানে আমি নিরাপদে বেঁচে থাকতে পারি। শিক্ষা: অন্ধভাবে বেতনের মানে বেশি বেতনের পেছনে না ছুটে আগে ভালো করে বিবেচনা করে সেই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য নিরাপদ কি না দেখা উচিত। নতুন নতুন এমন শিক্ষণীয় গল্প পেতে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ। ভালো থাকবেন এবং ভালো রাখবেন।